জীবন মানুষকে প্রতিদিন নতুন কিছু শিক্ষা দেয়, আর এই নতুন শিক্ষা নিয়ে কিন্তু জীবনকে এগিয়ে নিতে হয়। আজকের যে রেসিপিটা দেখাবো এটা কিন্তু আমার হাজব্যান্ডের স্পেশাল রেসিপি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি শাপলা মালয়েশিয়া থেকে বলতেছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো এখন সময় প্রায় দুপুর 2টা বাজে। এই সময়টাতে কিন্তু আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমাদের বাসার সামনে যে রামবুতান গাছটা আছে, এই রামবুতান গাছের থেকে কিন্তু আজকে কিছু রামবুতান পাড়া হচ্ছে। তবে এই রামবুতানগুলো কিন্তু আমরা পারতেছি না, আমাদের পাশের রুমে যে আন্টি আছে, সে আন্টি আর আন্টির জামাই পারতাছে। আন্টির জামাই বলতে আন্টির মেয়ে জামাই। তো যাই হোক, আমাদের এলাকায় কিন্তু মেয়ে জামাইরও জামাই বলে, আর নিজের হাজব্যান্ডকেও অনেক সময় জামাই বলে। তো দেখতেই পাচ্ছেন রামবুতানগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। আর এই গাছটা কিন্তু সরকারি গাছ, চাইলে যে কেউ এই গাছ থেকে রামবুতান পেড়ে খেতে পারে। তবে যাদের বাড়ির সামনে দিয়ে গাছটা পড়ে তারা অন্তত গাছগুলোর কেয়ার করে, that's why তারাই বেশিরভাগ খেয়ে থাকে। আমরা অবশ্য মাঝে মধ্যে একটু পেড়ে খাই। তো আন্টি আমাকে একটা ছুলে দিয়েছে, এটা টেস্ট করলাম, মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। এই প্রথম কিন্তু এই গাছের একটা রামবুতান আমি টেস্ট করলাম। তাছাড়া আমাদের বাসার সবাই কিন্তু মোটামুটি রামবুতান খেয়েছে, সর্দি লাগবে বিধায় আমি একটু কমই খেয়েছিলাম।
আজকে আমি চলে এসেছি আমার হাজব্যান্ডের জন্য দুটো স্পেশাল noodles রান্না করার জন্য। সাথে থাকুন।
তো এবার চলে আসলাম আমার হাজব্যান্ডের স্পেশাল রেসিপি তৈরি করার জন্য। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড একটু অসুস্থ, ওর জ্বর হয়েছে, আর এই জ্বর নিয়ে কিন্তু কাজে চলে গেছে। তো কাজের থেকে ফেরার সময় ও আমাকে ফোন দিয়ে বলতেছে যাতে একটু noodles রান্না করে রেখে দিই। কিন্তু আমি তো noodles সবসময় ভাজি করি, ও বলেছে স্যুপ করার জন্য। অ্যাকচুয়ালি গতকাল রাতে ও এসে বলতেছে ও স্যুপ খাবে, that's why ও নিজেই কিন্তু এই নুডলসের স্যুপটা তৈরি করেছিল। আমার কাছেও কিন্তু অসাধারণ লেগেছিল। আমি কিন্তু গতকালকে প্রথম দেখেছিলাম এবং টেস্ট করেছিলাম, টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। তো দেখে নিয়েছিলাম কীভাবে করতে হবে, সো আর কোনো অসুবিধা হয় নাই। আমি কিন্তু ওর রেসিপি ফলো করেই রান্না করেছি, আর মাশাআল্লাহ কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো যাই হোক, এই noodles রান্না করার জন্য আমি কিন্তু 2 প্যাকেট noodles নিয়ে নিয়েছি আর পানি গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে কেটে নিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশি মোটাও না বেশি চিকনও না, এভাবে কিন্তু কেটে নিয়েছি। দেন কেটে নিচ্ছি কাঁচামরিচ। ও কিন্তু বলে দিয়েছে যাতে একটু মরিচটা বেশি দিয়ে দিই, আসলে জ্বর তো, একটু যদি মরিচ বেশি খাই তাহলে নাকি ভালো লাগবে। তো আমি কিছুটা কাঁচামরিচ এবং একটা পেঁয়াজ কেটে গরম পানির মধ্যে দিয়ে দিব আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব যাতে পুরোপুরি একটু সেদ্ধ হয়ে যায়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ফুটতেছে। তো ফুটন্ত পানিতেই কিন্তু আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। দেন ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো রেখে দিব। অন্যদিকে যে নুডলসগুলো নিয়েছি এগুলো আমি একটু কেটে নিচ্ছি। এই নুডলসটা কিন্তু মালয়েশিয়ান noodles, আর এটার ভিতরে কিন্তু soya sauce, oyster sauce, then tomato sauce আর নুডলসের পাউডার, আরেকটা ফ্রাই কি জানি আছে এটা আমি জানি না, তবে অনেকটা টেস্টি ছিল যা হোক। তো দুটো নুডলসের প্যাকেটই কিন্তু আমি কেটে নিলাম, আর নুডলসটা কিন্তু মাঝখান দিয়ে আমি ভেঙে দিলাম।
এদিকে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ফুটতেছে আর পেঁয়াজগুলো এদিকে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে নুডলসটা দিয়ে দিলাম। আবারও কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিব যাতে নুডলসটা সেদ্ধ হয়ে যায়। তো একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি ৪টে ডিম। তো আমি এই স্যুপ নুডলসের জন্য ৪টে ডিম ব্যবহার করব। ২ প্যাক noodles আর ৪টা ডিম দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করব। এখানে কিন্তু ডিম কম বেশি করে দেওয়া যায়, অসুবিধা নেই। আমি এখানে ৪টা ডিম দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো একে একে ভেঙেও দেওয়া যায় কিন্তু, তবে আমি একটা বোলে আমি ভেঙে নিলাম, দেন আমি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন নুডলসটা কিন্তু এখন মোটামুটি ছেড়ে দিচ্ছে। তো আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নুডলসটা ভালোভাবে ছেড়ে দেয়। তো যখন দেখবেন যে নুডলসটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সেদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই। যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি ডিমটা দিয়ে দিব। আর পুনরায় ঢাকনা দিয়ে রেখে দিব। আর ঢাকনা দিয়ে কিন্তু ২ থেকে ৩ মিনিট অবশ্যই জাল করে নিতে হবে। যেহেতু ফুটন্ত পানি, ডিমটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না। সো বেশিক্ষণ ধরে জাল দেওয়ার প্রয়োজন নেই। আর অন্যদিকে কিন্তু যে সসটা ছিল সেটা আমি কেটে নিলাম। এখানে কিন্তু oyster sauce, soya sauce and tomato sauce, এই ৩টা সসই ছিল। আর যেহেতু দুটো প্যাক খুলেছিলাম তো ৬টা প্যাকেট ছিল। তো ৬টা প্যাকেট সসই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দেন নুডলসের যে পাউডারটা আছে এটা কিন্তু আমি এখনও দিই নাই। তখন রান্নাটা শেষ হয়ে আসবে তখন আমি যে নুডলসের পাউডারটা আছে এটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর স্যুপ নুডলস যেহেতু একটু ঝোল রাখলেই ভালো হয়, তো একটু ঝোল রেখে কিন্তু নামিয়ে নিব। দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিব। প্রায় ১ থেকে ২ মিনিট জাল দিয়ে নিলে কিন্তু রেসিপি রেডি। তো এবার আমি বেড়ে দেখাচ্ছি। আসলে অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা কিন্তু অনেক বেস্ট ছিল। আমার কাছে কিন্তু এক কথায় অসাধারণ লেগেছে। আমি এর আগে কখনো খাইছিলাম না। আমার হাসব্যান্ডই প্রথম তৈরি করে দিয়েছে গতকালকে। আর আজকে তো নিজেই তৈরি করলাম। ও খেয়ে বলেছে যে মাশাআল্লাহ ভালো হয়েছে। তো মেয়েদের সার্থকতা কিন্তু এখানে, যখন তার হাসব্যান্ড কিংবা পরিবারের লোকজন খেয়ে বলবে যে না, রান্নাটা ভালো হয়েছে। তো যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।